আসসালামু আলাইকুম। ফুলকপি একটি শীতকালীন সবজি। এ সময় প্রায় সবার ঘরেই প্রতিদিন ফুলকপির কোনো না কোনো পদ খাওয়া হয়। তবে এই ফুলকপির রেসিপিটা অসাধারণ এবং ভিন্ন উপায়ে, যার জন্য আমি ফুলকপির ডাঁটা, ফুলকপির মূল অংশ, গাজর, আলু এবং ফুলকপি কুচি করে নিয়েছি। এটি একটি অন্য উপায়ে আমি রান্না করব। প্রথমে আমি কিছু পরিমাণ পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কিউব করে কেটে নিয়েছি। এটা সুন্দর করে তেলে ভেজে নিব। তবে ফুলকপি কিন্তু স্বাস্থ্যকর একটি সবজি। এটি বিভিন্ন রোগের দাওয়াই হিসেবে কাজ করে থাকে। ফুলকপি বিভিন্ন ধরনের করে রান্না করে খাওয়া যায়। তবে আমার কাছে এটা বেস্ট রেসিপি হিসেবে পরিচিত এবং অনেক মজাদার এই ফুলকপি। তবে আমরা জানবো ফুলকপি কি কি রোগের জন্য উপকার এবং কারা খাবে কারা খাবে না, কাদের জন্য ক্ষতিকর। তবে সবার জন্য নয়। ওজন কমানো থেকে শুরু করে হৃদরোগ, ডায়াবেটিক্স, ক্যান্সার সহ বিভিন্ন সমস্যার সমাধান করে ফুলকপি। ফুলকপি হলো সরিষা পরিবারের সদস্য। ব্রোকলি, বাঁধাকপি ও ব্রাসেলস স্প্রাউট সবই একই পরিবারেরই অংশ। সাধারণত ক্রুসিফেরাস সবজি হিসেবে পরিচিত এই ফুলকপি। তবে ফুলকপিতে অনেক প্রচুর পরিমাণে ভিটামিনও রয়েছে। এতে vitamin C, vitamin K, vitamin B six, potassium, choline ও ফোলেট সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিটামিন ও খনিজ রয়েছে। তবে ফুলকপি ডেকে আনতে পারে শারীরিক নানা সমস্যা। এর ফলে হজমের সমস্যা হতে পারে। ক্রুসিফেরাস সবজি হজম করা কঠিন, বিশেষ করে যখন আধা সেদ্ধ অবস্থায় বা কাঁচা খাওয়া হয় তখন শারীরিকভাবে সমস্যা হতেই পারে। গর্ভাবস্থায় ও বুকের দুধ খাওয়ান যেসব নারীরা, তারাও চিকিৎসকের পরামর্শ ছাড়া ফুলকপি খাবেন না, কারণ এই সবজি কিছু কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করে থাকে। এছাড়াও ভিটামিন কে রক্ত পাতলা করা ওষুধের সঙ্গে বিরূপ প্রতিক্রিয়া দেখাতে পারে। তাই আপনি যদি রক্ত পাতলা করার ওষুধ ব্যবহার করেন তাহলে ফুলকপি খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ফুলকপি খেলে অনেকেরই অ্যালার্জি হয়, এটিও একটি ফুলকপির সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া। ফুলকপি সহ বিভিন্ন ধরনের প্রোটিনযুক্ত সবজিও অনেক অ্যালার্জি হতে পারে বা অনেকের অ্যালার্জিজনিত সমস্যা হতে পারে। তবে কিছু শাকসবজির ফলে অ্যালার্জি সৃষ্টিকারী প্রোটিনই মূলত এক ধরনের অ্যালার্জির জন্য দায়ী। এছাড়াও ফুলকপি খাওয়ার পরে অনেকেই গন্ধযুক্ত ঢেকু ওঠে। তাই বিভিন্ন পুষ্টিবিদরা বলেছে, পুষ্টি ও ক্যান্সার প্রকাশিত একটি মেটা বিশ্লেষণ তথ্য অনুসারে ক্রুসিফেরাসযুক্ত শাকসবজি অতিরিক্ত গ্রহণের ফলে থাইরয়েড ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে। তাই ফুলকপি খাওয়ার আগে অবশ্যই জানা উচিত কারা খাবো এবং কাদের খাওয়ার সুবিধা এবং কাদের জন্য অনেক উপকারী। তবে এরকম করে যদি একটি ফুলকপি ভাজি করে খান, তবে এই ফুলকপির ভাজিটা হতে পারে রুটি, পরাঠা অথবা সাদা ভাত, পোলাও বা ফ্রাইড রাইসের সাথে খাওয়া যেতে পারে। তবে ফুলকপিতে উল্লেখযোগ্য পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এটি প্রদাহ কমানো সহ বিভিন্ন দীর্ঘ স্থায়ী রোগের বিরুদ্ধে সুরক্ষার জন্য উপকারী। ফুলকপিতে প্রচুর পরিমাণে আঁশ থাকে বলে এটি হজমে সহায়তা ও কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে থাকা সালফোরাফেন কোলেস্টেরলের মাত্রা কমাতে বেশ সাহায্য করে। তাই ফুলকপি আমাদের সত্যি অনেক বেশি উপকারী এবং অসাধারণ একটি সবজি। এটি খেলে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তাই আমরা খেতে পারি এরকম সুস্বাদু করে রান্না করে।